হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আমরা ঈদ করার জন্য গ্রামের বাড়িতে চলে এসেছি আর আজকে আমরা ঢেঁড়স খেতে এসেছি, ঢেঁড়স তোলার জন্য। তো প্রথমে আমার চোখে লাল কালারের ঢেঁড়স পড়লো আর আমি সাথে সাথে গিয়ে লাল কালারের ঢেঁড়স তুলে নিলাম। আমি এই ফার্স্ট টাইম লাল কালারের ঢেঁড়স দেখলাম আর আমার কাছে এটা খুব ভালো লেগেছে। তো গাইস, আমি এই ফার্স্ট টাইম আর কি ঢেঁড়স খেতে ঢেঁড়স তুলতে এসেছি। এর আগে পরে আমি কখনো ঢেঁড়স তুলিনি, তাই কিভাবে ঢেঁড়স তুলতে হয় আমি জানতাম না। তো আমি খুব চেষ্টা করছিলাম ঢেঁড়স তোলার, কিন্তু আমি ঢেঁড়স তুলতে পারছিলাম না। হয়তো জোরে টান দিলে চলে আসতো, কিন্তু জোরে আমি টান দিচ্ছিলাম না ভয়ে যে হয়তো গাছটা ছিঁড়ে চলে আসবে অথবা মাটি থেকে গাছটা উঠে আসবে, এরকম একটা ভয় কাজ করছিল। তারপর আমার দেবর দেখিয়ে দিল যে এভাবে তুলেন। তারপরও আমি অতটা ভালোভাবে খেয়াল করিনি যে কিভাবে তুলতে হয়। তারপর আমি আবার চেষ্টা করলাম, পারছিলাম না। তারপর আমার দেবর আমাকে আবারও দেখিয়ে দিল যে ভাবি এভাবে তুলেন। এই তো আমার দেবর আমাকে আবারও দেখিয়ে দিল। তো ফাইনালি দ্বিতীয়বার আমি শিখে গেলাম যে কিভাবে ঢেঁড়স তুলতে হয়। তো এরপর থেকে আমি খুব আরামেই ঢেঁড়স ছিঁড়ছিলাম, আমার কোনো কষ্টই হচ্ছিল না আর আমার খুব ভালো লাগছিল। ঢেঁড়স তুললে আর কি ঢেঁড়সের যে হুঙ্গাগুলো আছে, আপনারা এটাকে কি বলেন আমি জানি না, ছোট ছোট কাটার মতো আর কি, এই হুঙ্গাগুলা গায়ে লাগলে আর কি শরীর চুলকায়, এছাড়া আর কিছুই না। ঢেঁড়স তুলতে আমার খুব খুব খুবই ভালো লেগেছিল। আমরা যেই দিন ঢাকা চলে এসেছি, ঢাকা আসার আগের দিনও আমরা ঢেঁড়স তুলে এনেছি। আমরা ঢাকা নিয়ে আসার জন্য অনেকগুলো ঢেঁড়স তুলেছিলাম, অনেকগুলো ঢেঁড়স নিয়ে আসছিলাম। তারপর আমার শ্বশুর শুধু ঢেঁড়স না, আবার তিল লাগিয়েছে। তো তিল তো আর এখনও হয় নাই, পরিপক্ক হয় নাই। তো আবার তরই লাগিয়েছে, যেটাকে ঝিঙা বলে, আপনার কি বলেন আমি জানি না। তো ঝিঙা লাগিয়েছিল, ওইগুলোও আমরা নিয়ে এসেছি। আমি আর কি ওই ক্ষেতে যাইনি, তাই ভিডিওটা করাও হয়নি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। তো এই তো দেখতে পাচ্ছেন দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে নীল কালারের ওড়না দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার ছোট যা, আর লাল কালারের ওড়না যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার শাশুড়ি। তো দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে। এখনও আমি যে এডিট করছি, ভয়েস দিচ্ছি, আমি তাকিয়েই আছি, আমার কাছে এত ভালো লাগছে।
তো ভিডিওর শেষ মুহূর্তে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিবেন, আর ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার ভিডিওটা আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক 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 দোয়া রইল। আল্লাহ হাফিজ।